ঠিক আছে।
গাইস, আজকে বোয়ালের মেলা, ঢিঙ্কি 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 বোয়াল খাবেন। হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাইজ, আমরা আজকে আসছি এই পূর্ব বাজারের খালের একটা সন্ধানে। সন্ধানটা হলো গজালের বাচ্চা আছে এই সাইজের ফোনাগুলা, মাছটি বিশাল। গাইজ, এই খুঁজে আমরা আসছি দিনে নামার উদ্দেশ্য। যদি ইনশাল্লাহ আমরা ফোনা পাই, মাছও পামু, নসিবে যদি থাকে অবশ্যই আপনারা দেখবেন। চলুন এগিয়ে যে সামনের দিকে, সাথে থাকুন, সঙ্গে থাকুন।
দর্শক, আমাদের স্পিকারটা নষ্ট, ইনশাল্লাহ সামনের ভিডিওতে পাইবেন। এখন একটু সাউন্ডের সমস্যা আছে, ঢাকা যাইতে হবে দর্শক।
ক্যাঠাল হয়েছি স্টাইলেরটা এক একটা। না না, ডিম পারে ডিম,
আমরা হাঁটতাছি এখনো, মাছের কোনো খোঁজ খবর নাই।
কিন্তু আমরা খোঁজে আছি মাছের, মাছ কোথায় আছে সেই গজালের উদ্দেশ্যে আমরা চলে এসেছি।
এখনো জায়গা বরাবর যায় নাই, জায়গা বরাবর যাইতেছি। আজকে একটু শব্দ দিতেছে দর্শক, কিছু মনে করবেন না, ক্ষমা করবেন আমাদের, কারণ আমাদের স্পিকারটা নষ্ট হয়ে গেছে।
দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আমাদেরকে কমেন্ট করে থাকেন, আর দীর্ঘদিন আমরা জানেন ভিডিও ছাড়ি নাই।
ভালো পরিস্থিতি সুন্দর।
আমি কখনো কল্পনা করতে পারি নাই যে আপনারা আমাদের ভিডিওটা এতটা পছন্দ করবেন, কি বলবো বললে বুঝাতে পারবো না। যাই হোক, দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন, তাদের মধ্যে কিছু কমেন্ট হলো,
আর আমি এখান থেকে পায়া রয়েছি।
ওর সব কল্পনা, এমন কিছু মারছে এমন।
সাময়িক ব্যস্ততার কারণে সকলের কমেন্টগুলো পড়তে পারতেছি না।
আমাদের ট্যাটাটা দেখেন স্যার, ট্যাটাটা দিচ্ছে মামু।
ইনশাল্লাহ যখন সময় হবে সকলের নামগুলো বলার চেষ্টা করব।
নতুন কোয়ালিটি এসএস এবং স্টিল
টাড়াং। চলো।
লাটতারা নাই করে খায়ও না যে যারা ছিল। হ্যাঁ, শরীরে গজাল ফোনা কদ্দুর কদ্দুর। হ্যাঁ,
সেল বড়
তা গজাল বলে
না
এটা তেড়া তো গোড়া। ও
কইলে আল্লাহ আলো ভালো যদি পার
ও
কইলে তো আরো ভালো।
ফোনা কত
আরে আমি বলতে না, আরে ফেসবুকে আইতেছি না এই শুক্রবারে এটা দেখতে
কবে?
শুক্রবারে সবাই দেখছে
হ্যাঁ, এটা তো দেখতে পুরো মাথা নষ্ট। আমি এমন বড় ভাই ভাই
ফোনা কদ্দুর কত?
ফোন তো আছে এরকম বড় বড় দূর দূর
তাহলে গজালে ফোনা
না দাদু, এটা গজাল গজাল চল না। এটা বড়টা কদ্দুরা দেখছো? দুই আন মাছ কিন্তু দোনো কান দেখছিলানি, এখন কদ্দুরা দেখছো?
একখান দেখছি
ও তাহলে বড় কান দেয় না,
একটা দশ না
কে দিছে
এই যে আমার জামাই দশ একটা এই দশ আরো আগে 10-12 দিন
কবে? তাহলে এটা এটা না।
তো পাইছি আগে দাদু।
আগে দাদু দেখছেন দাদু?
না, ফোনা যে হিসাব হয়েছে এত ফিডি ফিডি করবো না ফোনা। আর মূলত মাছগুলো এই সকল কচুরির ভিতরে ঢুকে থাকে। অবসর সময় যদি কোনো সময় পায়, কেউ যদি না থাকে তখন এই সকল জায়গা দিয়ে বাইরে।
আরে শনিবার তুই আমারে কেন কাঁদালি, যদি রবিবারে কাঁদাইতি।
আহা,
ভালোবাসতাম বাচুপানকে মোহাব্বত দিলে না লাগে দা।
দর্শক, এখন যাচ্ছি আমরা কবরস্থান। আর এখানে যারা ছোট ভাই ব্রাদার আছে তারা বলছে যে এই মাছটা নাকি বেশিরভাগ সময় আড্ডা দেয় কবরস্থানে।
ও কোন কোন
জায়গাটা মনে করেন একদম নিঝুম, কারণ এখানে মানুষের চলাফেরা খুবই কম, আর চলতে হলে অবশ্যই সাবধানে চলা লাগবে।
মাথা গরম করলো সুগারি একটু মারে বাড়ির আবার এমনি মাথা গরম আছে।
কি আছে কষ্ট গরিব তো নিয়ে যা।
না সুগারি গাছের আগা তো উঠি না ভাই, সুগারি গাছের মাথা মুখছি কাল পারবো আমি তো সুগারি পারতাম না।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, কবরস্থান থেকে আমরা বের হয়ে যাচ্ছি, কারণ হইল গিয়া মাছটা আমরা পাই নাই, ওখানে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি ছিল। আজকের জন্য আমরা ব্যর্থ, আর রাত্রেবেলা আসবো আমরা, দেখা যাক মাছটা তখন পাই কিনা।
বন জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হইতেছে দর্শক।
আর আমার বিকালে একটু কাজও আছে, জানি না আসতে পারি কিনা, তবে লাস্টের দিকে মাছের ভিডিওটা নেওয়ার চেষ্টা করবো মামুনের কাছ থেকে। দর্শক, সামনে মামুন আসতেছে, দেখা যাক আজকে কি মাছ পাইছে মামুন। আমার ফোন দিছিল যে ভালো মাছ পাইছে, এর ভিতরে দুইটা মাছ নাকি সে বিক্রি করে ফেলাইছে।
বড় বল পাইছিস কত দূর? কয় কেজি করিব বল?
হ্যাঁ বল বড় আছে, 3টা 900 কইছে দিন নাই, লগে একটা হইল মাছ আছিল আর কচুর অবস্থা লাস্ট পর্যায়ে।
কত দূর করিব? বড় দুটা 1200 হচ্ছে, যেটা কত দূরে?
হেনে একটা হইতো 1 কেজি, আর একটা 1 কেজিতে কম হইতো।
হুম হুম,
হেনে আবার হইল মাছ আছিল মিয়া।
ওরে জ্বালা।
আরে মিয়া এটা উড়াইছি আরে মানে তিন দেই পাশে। আরে দাদু যে হইল মাছ রে দেখছি রে দাদু, এত মাছ আমার।
কোন কোন মেম্বার
প্রথম নামছি কোন খেলে কইতারম, গোজাড়া আছে না, ওই গোজাড়া দিয়ে আমি এখন তো বোয়াল পাইছি দুইয়ান, হইল মাছ ইগের মতো একখান, একা সেমি গের মতো।
কোন খেলে? হ্যাঁ, হুম হুম হুম,
এখন বেচ চালাইছি 1200, বোয়াল একখান বেশি 400, আর ওই দোনান বেচছি 800।
দেখ
বেচ চালালাম 1200, গেলাম মেম্বারও খেলে, হ দে ওই মাথাত বোয়াল একখান দেওয়া যা, ধরলাম হিয়ান গেলাম।
এই মেম্বারও খেলে। ব্যাগটা ঘুরছস কাল, ব্যাগটা ঘুরছস,
হ্যাঁ হব একটা করছি মাছের বিকল্প নাই। গেলাম ওই পাশে যা দে এই সাইজের ওই ওডি এই সাইজের ওই দোনান বাসে, আর একখান দিয়ে ওই পাশে বাসে মারলাম একখান, উঠাইলাম ফুলের ভাই, আবার আরেকখান যায় ওই পাশে যাই ধরলাম, উঠাইলাম দোনান ল্যাংড হয়ে খালে নামে গেছি, এটা ভিজাই মানে হিন্দি ধরলাম এই দোনান। আর দাদু যে সিন হ্যাঁ ওই খালে।
বড় হয়েছিস কোন কেজি খানিক একখান। হুম,
আর এই খালে এক এক হইল এরম বড় বড়, খালি লাইট মারলে দৌড় দেয়, হইল বোয়াল কাতাল খালে কাতাল দৌড়াইতে দৌড়াইতে পাগল হয়ে গেছে, মনে হয় শিকারে আছিল 20 জন, বেকে কেউ মাছ পানা, সবটির মধ্যে দিয়ে আমি মাছ লইছি।
কাতাল মাছ দেখছস?
আউন ধরছি এই খাল দিয়া ওই গড়া উড়া চাইছি, উড়াতে একটু পানি নেই, ও মোড়াটা ফুলালা হিডা হুক না, হিডাত মাছের অভাব নাই। এর দদার ওই যে উড়া উড়ার মধ্যে এর মোটা মোটা হইল দেখছি, মাগার কি মাছ লয়ে আডুম না কোপ দিমু, মানে বেদেশ হয়ে গেছি মাছের কন্ডিশন দিয়ে যে।
হুম,
গায়েস আজকে বোয়ালের মেলা, খালি বোয়ালের মেলা। 5 কান পেয়েছি, এ হলো 3। ওই ঢিঙ্কি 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 বোয়াল খাবেন আর বিনোদন নেবেন। আজকে দাদু মিস করছে বোয়ালের খেলাটা। আপনারা যদি দেখতেন গায়েস আজকে সরাসরি বাসে কিভাবে এরকম এরকম বোয়াল মাছ আপনারা দেখতেন, দাদু গেলে অবশ্য। যাক দেখাবো সামনে।
আচ্ছা দেখ, যাওয়া যাবে কালকে পাবো ইনশাল্লাহ।
এডি কি বোয়াল মাছ ওই দেই না।
দেখ
ও তুমি যদি যাইতা মিয়া, আচ্ছা কি মিয়া তুমি যদি যাইতা
ব্যাগে ডাল this polythene লয়।
একের বলেছেন ভাই
তাই সিয়া চিল্লাইব নি আবার।
না বিয়া বিয়া যা তো বোয়াল
এই খানার লাই মাছ নিলে নাই সমস্যা নাই,
খাওয়ানোর লাই লইছি ওই যে ওখানে লইব।
তুই আর নিলেও নেই সমস্যা নাই, ওই মাছ কেউ খায় না আমার বাসাত। অন তুই যদি নিতে হয় যে খাওয়ানোর লাগবে তাহলে লইয়া যায়, সমস্যা
খানা এতটি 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 লাগবো খাওয়ানোর।
কে জানে, এটা তোর ইচ্ছা, এটা তোর ইচ্ছা।
হ্যাঁ খাওয়ানোর ওই আজ জান না না ধরো তুমি বল, তুমি ওটা হয়েছে খাওয়ানোর এগুলো।
কয়টা বল, কয়টা?
বল 3টা এখন খাওয়ানোর।
বল তিনটা
এই যে খাওয়ানো মাছ নাই তো আজ হিসাব করছি খাওয়ানো মাছ লমু
না ভালো হইছে,
আর নিজে আবার একটু মাছ মাছ না হইলে ভালো মন্দ খাইতেই না।
পরিবারের খাওয়ান দরকার আছে। দর্শক আজকে যাওয়া হয় না, একটা কাজে ব্যস্ত ছিলাম।
দাদু লও যাই হোক দাদু ভালো লাগে না দাদু, বিশ্বাস করো দাদু আমি আমার লাইফে এত মাছ দিই না যে মাছ দেখছি।
কি অন্য যেতে গেছে
কোনো ভাড় আমি এইসব খালে, কিন্তু কইসব খালে জোয়ার।
জ্বর আই পড়ব যাইতে যাইতে লাগা যাওয়ার নাই।
হ্যাঁ যাইতে যাইতে ফেরে হইতে হইতে কোষ্টিক করতে করতে প্রচুর অবস্থা আছে, লাস্ট পর্যন্ত সব বেয়া হয়ে গেছে।
কি আছে
লাস্ট পর্যন্ত যে ফাঁকার বেকপ দিছি।
পাকার হুকুম দিস কোন দিয়ে খেলে, এ খেলা বল দেখছিস না একখানা, এ খেলা বল দেখছিস একখানা?
হ্যাঁ এই খেলে ওই যে লাস্ট। হ্যাঁ বোয়াল দেয় না কিন্তু হুইল মাছ মানে কানি কানি অল্প একটু জায়গা চাইছি, অল্প একটুর মধ্যে মনে হয় 20টা দেখছি সব এই সাইজ। এরপরে কোপ দিছি দেন
দেখ
বোয়াল একখান পাইছি এই সাইজ ওখানে এরকম ছটা, আর একখান পাইছি এই সাইজ হিয়ান বেচ চালাইছি 400, আর ওয়ান আর হুইল মাছ ওই গিয়া আর এই দুর্গা মোট 800 টাকা এখন বেচছি 8 4 12।
হুম হুম দেখ ভালো, আলহামদুলিল্লাহ।
আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ।
কিছু কিছু
দাদু মাছ যে দেখছি দাদু বিশ্বাস করো আমি পাগল হয়ে গেছি এই যে মাছ দিই।
যাক সমস্যা না, যাইছে আলহামদুলিল্লাহ।
ওকে গায়েস আজকে দাদু মিস করছে গায়েস, আপনারা দাদুর বিচার করবেন দাদু কেন গেল না।
যাক চলো দর্শক, আজকের মাছগুলা আমি নিছি, আর মাছ আরো পাইছে, এগুলা বিক্রি করে আসছে।
গায়েস
আজকে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম তাই যেতে পারিনি।
আর আমি লইছি হ্যাঁ এক কম কইরা কয়টা মাছ আছে নি 1.5 কেজি তো আছে, 1.5 কেজি হলে ধরেন দুইটার দাম আছে 200 আর 200 300 টাকার শৈল মাছ আছে একের কম করে 300 টাকার শৈল মাছ লই লেছি খাওয়ানোর লেগে আজকে।
হ্যাঁ একা নাহলে 1.5 কেজি মাছ, 300 টাকা শোল মাছ আছে।
গায়েস আমি পাগল হয়ে গেছি আজকে মাছ খোবাইতে খোবাইতে। আমার লাইফে আমি এত বোয়াল মাছ দেই না যে খালে এক লগে আজকে মাছ কান পাইছি সার্থক।
অল্প আগে ধরছি।
আর ভাই জান লাগবে এটা।
হ্যাঁ চলো, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চলো
বল দিল।
তাহলে তো।
দর্শক, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।